এই ক্যামেরা ঢুকছে রাজুদা, রাজুদা, রাজুদা।
ফ্রন্টে সবাই, ফ্রন্টে, বনিদা ফ্রন্টে।
এটা আমরা তো বলবো না, এটা তো এখন এখন ঝড় অডিয়েন্সের কাছে, অডিয়েন্স ঝড় তুলবে কি ছাতা দেবে সেটা তার ব্যাপার না। আমাদের তো ভালো লাগছে, কিন্তু আলটিমেটলি একটা মানে কন্যাকে বিয়ে দেওয়ার মতো মানে একটা ছবি আলটিমেটলি অনেক প্রসেসের উপর দিয়ে যায়। তো যেহেতু গানগুলো করেছি, আমি গানের জায়গা থেকে বলছি, তারপর ব্যাকগ্রাউন্ড স্কোর হয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেগুলো মিক্সিং হয়, করে লাস্টে ফাইনাল আর আর হয়ে ফাইনাল মাস্টারিং হয়, যখন হলেতে যতক্ষণ না শুনছি সেই জিনিসটা, যেরকম আমাদের সাইড থেকে বুঝি না, I am sure সব ডিপার্টমেন্ট, ডিরেক্টর ডিপার্টমেন্ট সবাই এরকমই বোঝে। তো আলটিমেটলি কিরকম লাগছে ভাইব্রেশন অন স্ক্রিন সেটা মানুষ বলতে পারবে, আর আমাদের হাতে নেই, আমরা যা করার করে দিই।
কেমন লাগলো এখন অব্দি দেখে তুমি?
সুন্দর লাগছে, নিজের গলা বড় স্ক্রিনে, সুন্দর সুন্দর লোকেশনে দেখতে শুনতে দুটোই ভালো লাগে, এখনো অব্দি ভালো লাগছে।
আর আমার তো ব্যাকগ্রাউন্ড করতে গিয়ে অন্তত হাজারবার দেখা, তো আর নতুন করে কিছু দেখার নেই, কিন্তু হ্যাঁ হলের স্পিকারে কেমন লাগছে সেগুলো একটুখানি দেখা লাগছে।
গানটা কি আমরা একটু শুনতে পাবো?
নিশ্চয়ই। চুপি চুপি কেন যে এলে স্বপ্নেরই ডানা মেলে।
আমার প্রচন্ড ভালো লাগছে এখানে এসে এবং এখনো যাইনি, ভেতরে যাবো, তো দেখি, দেখে বলছি।
আচ্ছা, তোমার এই বছর পুজোতে কি প্ল্যানিং করছো?
পুজোতে হ্যাঁ, একটা শর্ট ফিল্ম করলাম ফেস্টিভ্যালের জন্য, যেটা অলরেডি ফেস্টিভ্যালে চলে গেছে, শিবা। আর একটা সেম প্রোডাকশনই একটা নতুন মুভি আসতে চলেছে। তারপর এই রিসেন্ট আরো একটা ছোট প্রজেক্ট করছি, সেটাও ফেস্টিভ্যালের জন্য। বাকি টুকটাক চলছে।
ফিল্ম রিলিজ হলে অলওয়েজই এক্সাইটমেন্ট থাকে অ্যান্ড অনেকদিন পর যেটা আমি বারবার বলছি যে একটা মশালেদার ফিল্ম, তো সেটাই দেখছি, এনজয় করছি অ্যান্ড I think পাবলিকও এনজয় করছে।
অমৃতাদি, তুমি?
আমি তো ভীষণ এক্সাইটেড, যার জন্য আমি আজকে সাদা পরেছি, শান্তির প্রতীক। বাঙালিদের শাড়িটা একটা খুব বড় জিনিস, তাই আমার জন্য আজকে দিনটা খুব এক্সাইটেড। তাই আমি আজকে বাঙালিদের নীতি মেনেই চলেছি, শাড়ি পরেছি, খুব ভালো লাগছে। এখনো অবধি মুভিটা সবার থেকে খুব ভালোই শুনছি, আশা করি সবার ভালো লাগছে, সবার ভালো লাগবে। Thank you.
ঝড় দর্শকদের মনে কতটা ঝড় তুলবে,
আশাবাদী তো আমরা সবসময় থাকি, এবার বাকিটা দর্শকের ওপর। চেষ্টা করেছি আমরা, আমাদের 100% দিয়েছি যে সিনেমাটা ভালো করে তৈরি করতে পারি, এবং এবার বাকিটা ঝড় কতটা উঠলো সেটা তো দর্শক বলতে পারবে।
আচ্ছা, বনিদা আর অমৃতা দি, এবার পুজোতে কি প্ল্যান তোমাদের দুজনের?
আমার পুজোতে আমি কলকাতাতেই থাকি, কলকাতা আমার সব থেকে ভালো লাগে পুজোর সময়, ঝকঝকে হয়ে ওঠে। সো এই সময়টা কলকাতাতেই এনজয় করি, ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে, সব এখানেই।
তো কোথায় যাচ্ছ? মানে মানে এখানেই তো একসাথে করে তো কি মাস্ক পরে না উইদাউট মাস্ক পরেই যাবে?
প্যান্ডেল হপিং, একদম একদম কলকাতাতেই প্যান্ডেল মিলিয়ে মিশিয়ে।
মিলিয়ে মিশিয়ে। অমৃতা দি, তোমার?
আমি তো প্রত্যেক বছর মানে 50-50, মানে দুদিকেই থাকি। মানে যেহেতু অষ্টমী অবধি কলকাতায় থাকি, অষ্টম নবমীর দিন বাইরে চলে যাই একটু শান্তি পিস হতে। বাট এবছর যাবো না, এবছর আমার মুভিটাকে আমি ওয়াচ করবো। এবছর কোনো প্ল্যান নেই, বাস।
এখন অব্দি মানে কিরকম রেসপন্স পেলে, মানে অডিয়েন্সদের কাছ?
এখন অব্দি তো ভালো, মানে দুপুর থেকেই অনেক ভিডিওস পাচ্ছি যে মানে লোকজন যাচ্ছে, টিকিট কাটছে, so which is a good sign. আশা করছি এটাই থাকবে।
অডিয়েন্সদের কি বলতে চাইছো?
অডিয়েন্সের এটাই বলবো যে চলে এসেছে সিনেমা হলে ফাইনালি, সো দেখে নাও। আর যারা যারা এখনো দেখে উঠতে পারোনি তাদের জন্য আছে প্রচুর টাইমিংস, আর যারা দেখে নিয়েছো তারা আরেকবার করে দেখো।
আচ্ছা, লাস্ট প্রশ্নটা, বনিদার আপকামিং কি প্রজেক্ট আসছে?
এইটা আজকে শুধু ঝড়, ওটা আবার অন্য একদিন অন্য কোথাও ইন্টারভিউতে বলবো। আজকে শুধু ঝড় নিয়ে কথা হয়েছে।
হ্যাঁ, আমার প্ল্যানিং চলছে, স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে, বাট দেখা যাক, সবাইকে একটা সাসপেন্স সারপ্রাইজ দেবো।
আচ্ছা, অমৃতা দি, তোমার? মানে ঝড় থেকে আরো বড় ঝড় যদি বলা যায় নাকি?
ঝড় হয়েছে, এবার আয়লা হবে।
ওটা হ্যাঁ,
আচ্ছা।